আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আসলে দেখি কোন কোষের অস্বাভাবিক ক্ষরণ সায়ানোকোবালামিন শোষণে ব্যাঘাত ঘটাবে। তো সায়ানোকোবালামিন কি? সায়ানোকোবালামিন হলো vitamin B12। B9 কি? B9 হচ্ছে ফলিক অ্যাসিড, মিক্স করা যাবে না কিন্তু। এখন বলছে শোষণে ব্যাঘাত ঘটাবে, তাহলে আমরা অপশনগুলো যদি দেখি, চিফ কোষ, চিফ কোষের আরেক নাম কি? জাইমোজেনিক কোষ। তাহলে এখান চিফ কোষ থেকে আমরা ক্ষরিত হয় কি? জাইমোজেন, তাই না? আচ্ছা, আর্জেন্টাফিন কোষ, আর্জেন্টাফিন কোষ থেকে কি ক্ষরণ হয়? আর্জেন্টাফিন কোষ থেকে ক্ষরিত হয় সেরোটোনিন। সেরোটোনিনের আরেক নাম কি? 5-হাইড্রক্সি ট্রিপটামিন। অক্সিন্টিক কোষ, অক্সিন্টিক কোষের আরেক নাম কি? প্যারাইটাল কোষ। প্যারাইটাল কোষ থেকে কি ক্ষরিত হয়? Hydrochloric acid. Hydrochloric acid সাথে আরেকটা কি তৈরি হয়? Gastric intrinsic factor. এই gastric intrinsic factor vitamin B12 শোষণে সহায়তা করে। তাহলে এই অক্সিন্টিক কোষের যদি অস্বাভাবিক ক্ষরণ হয় তাহলে আমার সায়ানোকোবালামিন শোষণে ব্যাঘাত ঘটবে, তাই না? যদি আরেকটা অপশন যদি দেখি, ঘতে কি বলা, গবলেট কোষ। গবলেট কোষ কি? গবলেট কোষ কি করে? গবলেট কোষ মিউকাস ক্ষরণ করে, তাই না? গবলেট কোষ মিউকাস ক্ষরণ করে। তাহলে আমাদের সঠিক উত্তর অক্সিন্টিক কোষ। Thank you.